করে তুলসীর মালা পরে স্কুলে আসা যাবে না, এই ফতোয়া জারি করেছেন।
কার?
আপনি সেই স্কুলের সভাপতি এবং আমরা দেখলাম আপনিও বড়দিকে রীতিমতো বকাঝকাই করলেন যে এই সিদ্ধান্তটা ভুল হয়েছে। আসলে কি হয়েছিল?
না, এটা আমি কিছুই জানি না একদম। দুদিন আগে আমি একটা মিটিং করেছি, সেখানেও সে জানায়নি। তা এইসব ব্যাপারে, ধর্মের ব্যাপারে, ধর্মে যে যেভাবে পারবে সে তার ভাবে মানবে। তা কেউ যদি তুলসীর মালা পরে আসে, সেটা খুলে ফেলার কথা কেউ কাউকে বলতে পারে না। এটা বলে থাকলে ভুল বলেছে, এটা ঠিক না। আর এটা আমি তো আশাই করি না পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা, তুলসীর মালা পরলে আর একজন ক্ষুব্ধ হবে কি আর একজন হিজাব পরলে আর একজন অসন্তুষ্ট হবে, এরকম ব্যাপার নেই। আমরা সবাই মিলেমিশে আছি, সব ধর্মের মানুষ একসাথে এক জায়গায় আমরা বসবাস করছি। স্কুলেও তাই সব ধর্মের মানুষ আসে। এবং আমি এটা তুলসীর মালা দিতে পারবো না, এটা আমি তো আপনাদের সামনে বললামই, মানে কেসিকে, এবং সে নিশ্চয়ই এর জন্য ভুল স্বীকার করবে। কী কারণে সে হোয়াটসঅ্যাপ গ্রুপে নাকি এটা করেছে, আপনাদের কাছ থেকে শুনলাম, এটা ঠিক হয়
এটা আপনারা পরবর্তীতে হতে দেবেন না বিষয়টা।
না। অবশ্যই না, এটা তো এই ধরনের জিনিস হবে আমার তো মাথায় নেই, মানে চিন্তাই করি, আজকে শুনে অবাক হয়ে যাচ্ছি। এবং আগামী দিন এই ধরনের ব্যাপারে কোনো রকম কেউ কোনো কমেন্ট করতে পারবে না যে এটা না সেটা, সেটা না সেটা। স্কুলে স্কুলের ড্রেস পরে আসতে হবে। স্কুলে মেয়েদের ইয়ে ছিল দুটো বেনুনি করে, মানে স্কুলে সে লক্স কেটে লক্স বের করে মানে ভদ্রভাবে স্কুলে আসতে হবে। স্কুল প্রেয়ার টাইমের আগে আসতে হবে, প্রেয়ার টাইমের পরে আসলে স্কুলে এইগুলো কিছু কিছু করা ইয়ে হয়েছে, যখন তখন স্কুলে আসলে হবে না, সেগুলো করা ঠিক আছে। কিন্তু
না, সেক্ষেত্রে উনি এরকমও বলেছেন যে স্কুলে যদি তুলসী মালা করে কেউ আসে তাহলে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হবে।
না না, ও সেই পাওয়ার ওনার আছে নাকি কাউকে স্কুল দিয়ে তাড়িয়ে দেওয়া, এই কথা বলেছে?
একটা ভাইরাল ভিডিওতে আছে।
তাহলে তো খুবই ইয়ে করেছে। এবং এটা আমি এর চরম বিরোধিতা করছি, আমি এটা ভুল করেছে, আবার ওকে পাল্টা এই ধরনের একটা বিবৃতি দিয়ে এর জন্য ক্ষমা চেয়ে চাইলে ভালো।
Thank you.